এই ধরনের এক পিস চেক shirt গিফট অফারে নিয়ে নেবেন। আমি মিরপুর আউটলেট থেকে ভিডিওটি করছি। আমাদের আউটলেটে প্রচুর শার্ট স্টকে চলে আসছে, কট shirt, check shirt, flannel ফেব্রিক্সের মধ্যে। আপনারা আমাদের আউটলেটে আসলে এই শার্টগুলো দেখে দেখে পারচেস করতে পারবেন। এক পিস 750 টাকায়, দুই পিস 1400 টাকায়। আপনি যদি দুই পিস পারচেস করেন তাহলে আরেকটি শার্ট কিন্তু গিফট অফারে পাচ্ছেন, মানে তিন পিস অরিজিনাল এক্সপোর্টের শার্ট আপনারা নিয়ে নিতে পারবেন মাত্র 1400 টাকায়। এই অফারটি আমাদের সবগুলো আউটলেটে অ্যাভেলেবেল রয়েছে। আপনারা আমাদের আউটলেটে আসবেন, দেখে দেখে প্রোডাক্টগুলো পারচেস করবেন। আমাদের মিরপুর আউটলেটটি মিরপুর 10, অরিজিনাল 10, 240 নম্বর পিলারের পশ্চিম পাশে অবস্থিত। আপনারা আমাদের আউটলেটে আসবেন, এই ধরনের শার্টগুলো সাইজ পাবেন S, M, L, XL, 2XL, 3XL পর্যন্ত। এছাড়াও আমাদের আউটলেটে অরিজিনাল এক্সপোর্টের চেক শার্ট, সলিড শার্ট এবং প্রিন্টেড শার্ট, যেগুলো আমাদের নিজস্ব ব্র্যান্ডিংয়ে প্রোডাকশন করানো হয়েছে, সেগুলো কিন্তু পেয়ে যাবেন। উইন্টারের প্রচুর কালেকশন রয়েছে। গাবার্ডিং প্যান্টও আপনারা পাচ্ছেন, জিন্স প্যান্ট পাবেন, কার্গো প্যান্ট পাবেন, পোলো টি শার্টের ওপর অফার চলছে, দুই পিস পোলোর সাথে একটা পোলো গিফট অফার চলছে, তিন পিস পোলোর সাথে দুই পিস পোলো টি শার্ট গিফট অফারে চলছে। এছাড়াও প্রতি 3000 টাকা শপিংয়ে আমাদের আউটলেট থেকে আপনি একটা সোয়েটার গিফট অফারে পাবেন, স্পেশাল গিফট অফার হিসেবে। যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন, আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।